তো ভাই, ভারতবর্ষ সবাই শুনি নাও, সবাই শুনি নাও, ভারতবর্ষের রুলস আছে, ইন্টারন্যাশনাল একটা অ্যাক্ট আছে, আইন আছে। ভারতবর্ষ বাংলাদেশের মানসি ওই পাসপোর্ট ভিসা ছাড়া ঢুকে পাবে না, দণ্ডনীয় অপরাধ। কি অপরাধ? দণ্ডনীয়। দণ্ডনীয় অপরাধ। ওমরা ঢুকে পাবে না, ওমরা আলাদা রাষ্ট্রের মানসি, এটা আলাদা রাষ্ট্র, বুঝছেন? আমার সাথে ভারতবর্ষ নেপালের ট্রানজিট ট্রিটি আছে, ট্রানজিট ট্রিটি। আমরা বিনা পাসপোর্ট নেপালত যাবার পাবো, ভুটানত যাবার পাবো। আমার পাসপোর্ট লাগবে না, নেপালের মানুষের লাগবে না, ভুটানের মানুষের লাগবে না, বুঝছেন? খালি আইডেন্টিটি দেখাবেন তোমরা ভারতের মানুষ, ওই জন্য তোমার আইডেন্টিটি দিয়ে দেখবে যে তোমার ভারতের মানুষ। তো তোমার সাথে পাসপোর্টও দরকার নাই, ভিসারও দরকার নাই। কিন্তু পশ্চিম মানে পূর্ব পাকিস্তানের সাথে বাংলাদেশের যে ইমার সাথে আমার এমন চুক্তি হয় নাই। ওমরা যদি এই পাকে আইসে, ওমার জেল হবে, দণ্ড হবে। আমার মানসি যদি বিনা পাসপোর্ট বাংলাদেশ যায়, উমারও দণ্ড হবে, উমারও জেল হবে, বুঝছেন? তো ভাই, দেশ একটা ভাবত চলে না আইনত চলে? কিসের চলে? তাহলে আমার কতগুলো মানসি ভাবুক হয়ে গেছে। বাহ, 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 ভাবুক হয়ে গেছে না? এ ভাই, হুঁশ থাকা লাগবে। ভারতের সংবিধান আছে, আর আমার খাড়া প্রহরী বিএসএফ আছে। যতক্ষণ আলোচনা আসলো, ততবার পার্লামেন্ট বা বিভিন্ন জায়গায় বারবার তর্ক হয়েছে যে বর্ডার রক্ষা করে সিকিউরিটি ফোর্স, বিএসএফ। তো বিএসএফ থাকা সত্ত্বে পাকিস্তান বাংলাদেশের মাঝে কেন গেছে, ভারত কেন গেছে? তাহলে বিএসএফ কি করে, তোমরা কি পালাবে? তারা বুঝছেন? বারবার এই নেতাগুলো কয়, কতগুলো মাঝি কয়, পলিটিশিয়ানগুলো কয় যে বর্ডারত তো বিএসএফ আছে, কাঁটা তারের বেড়া আছে, আইন আছে। তো অনেক না বাংলাদেশের মাঝে কেন ঢুকতে নিছে ভারতত? তো দায়টা বিএসএফ এর। তো ভাই, এরা মনে করবেন আমার বিএসএফ খাড়া পাহড়িয়া আছে, কি আছে? আর আমরাও অ্যালার্ট আছি, কি আছি? প্রয়োজন হলে আমরা ব্যবস্থা করব। সত্য না মিথ্যা? ভাই, করবেন না করবেন? করবেন না না করবেন? উমার দেশ, উমার কাজে আমরা ঠিক করবেন। আমরা যে অত্যাচার হওয়া লাগছে, হিন্দু মাসিগুলোর আমরা নিন্দা করবেন না।
সারা বিশ্বের মানুষ নিন্দা করবার লাগবে, আমরাও নিন্দা করবার লাগবে। হয় না নয়? তোমরা শান্তির মতো খাও, আলাদা রাষ্ট্র পাইছেন, একই সাথে খাও। তার জন্য আন্তঃরাষ্ট্রীয় ব্যবস্থাপনা।